না, এবারও এখনও পাট আমার ঘরে পড়ে রয়েছে, বাজার সেরম খরচা হিসেবে সেরম চাহিদা হয় না।
এই পাট
পাটের বদলে বুটে মুটে অন্য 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 খাত কুলন করতে, তাছাড়া কি পাটে তো ফলন নাই, লাভ নাই, কৃষক কৃষকরা কী করবে?
আগে পাটে দেয়া লাগতো এইগুলো।
না, এগুলো আগে দেওয়া লাগতো না, লাগতো।
দেখুন, পাটে স্প্রে দেওয়া লাগছে। আমরা কিন্তু এর আগে যখন পাট হতো এই ফরিদপুরে, আমরা কখনোই কিন্তু দেখিনি পাটে স্প্রে দেওয়া লাগতো, কিন্তু এখন পাটে কিন্তু স্প্রে দেওয়া লাগে। কি কারণে দেওয়া লাগে সে যে আমরা এই কৃষক আমাদের কাকা, ওনার কাছে শুনবো। জাহিদ কাকা, এদিকে আসো।
এই বহুত বারবার স্যান লাগ ফিরে দিছে, আবারও দিছে, সেনা মেনা লাগতেছে। এই বহুত একটা ঝামেলা সমস্যার ভিতর আছে। বারে বারে এত যদি কৃষিকাজ যদি এত খরচা হয়, ব্যয়বহুল যায়, তাহলে তো আমাদের আসলে তো লাভ তো বলতে লাভ কি, লসের অংশই বেশি। পাটের দাম নাই, কিছু নাই।
এই যে পাট কমে গেছে নাকি এলাকায়, এখন কি লাগায়,
এলাকায় পাট তো কম, কৃষি কৃষিকাজ করে তো ফলন পায় না, দাম পায় না, কৃষকরা কি করবে আর?
মানে কি লাগাইতেছে মানুষ পাটের বদলে?
পাটের বদলে বুটে মুটে অন্য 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 খাত কুলন করতে, তাছাড়া কি পাটে তো ফলন নাই, লাভ নাই, কৃষক কৃষকরা কি করবে?
আগে পাটে দেয়া লাগতো এইগুলো,
না, এগুলো আগে দেওয়া লাগতো না, লাগতো আংশিক কিছু দেওয়া লাগতো, এখন দু তিনবার করেও দেওয়া লাগতেছে।
খরা পড়তেছে যে পাটের খরচ বাড়ছে,
খরচ তো বাড়ছে, অনেক খরচ বেড়ে গেছে। সেচ মেচ দেওয়া লাগতেছে, দুই সেচ তিন সেচ কারো উঠে যেতেছে,
সেচ প্রতি কয়টা লাগে এখন?
সাতশো আটশো টাকা খরচা হইতেছে।
এটা কি দিতেছে ওই যে
এই ওষুধ বিষ, এই সাপার,
কি বিষ, কি কি মরে এটি?
এই সেনা সেনা জাতীয় পোক টোক এইগুলো মরে।
তা এইবার কি দাম হবে না পাটে?
আর সরকারে কি করে, সরকার যদি কৃষকের দিকে চায় তাহলে তো দাম টাম আবার হয়, যে তার জনগণের কোনো হাত না, জনগণই করবে।
মানে পাটের গত বছর কি দাম পাইছিলে?
না, এবারও এখনও পাট আমার ঘরে পড়ে রয়েছে, বাজার সেরম খরচা হিসেবে সেরম চাহিদা হয় না।
এই পাট কায়দা হয়ে গেল।
হ্যাঁ,
তা ওই পাট বেচবানে কবে?
এই তো সামনে বেশি এলাবেন, তাছাড়া কি করবেন।
কত রে মন কয়
এই এই একটা শুনছিলাম আঠাইশশো পঞ্চাশ টাকা করে দাম কয়।
তাই না? মন প্রতি কত টাকা খরচ হয় কাকা?
এ কৃষিকে আমি বর্তমানে তো এক পাইছি সাত মন ছয় মন সাত মন পাট হয়, ধরেন ছাব্বিশ সাতাশ শতাংশ বইতে ওই ছয় মন সাত মন পাট হয়। ওই ব্যয়বহুল যে খরচ করে পাটে যে খরচা, তাতে লাভ তো হয় না। এই কৃষকের করার দরকার তাই, এখন দাম থাকলে পোষায়,
সাত পরে খায় নালি
স্যাঁত পড়ে থাকে, এই হলো সমস্যা।
ভুট্টে লাগাইতেছে বলে মানুষ।
হ্যাঁ, মানুষ অনেকে ভুট্টা লাগাইতেছে, এখন কী করবে, এখন তো ভুট্টা না লাগা ভুট্টা একটু খরচাটা একটু কম হয়। তারপরে এবার শুনতেছি মানুষ বলতেছে দাম কমে যাবে না। সরকারের যে যারা কৃষি মহল্লায় যারা চাকরি বাকরি করে, এরা যদি কৃষকের দিক খেয়াল করে তাহলে এরা লাভবান হইলে এরা করতে পারবে।